শোনো শোনো, এদিকে আসো।
কি হয়েছে কি?
আরে আসো না, সামনে আসো।
বলো।
আসো, একটু মুছে দি, দাঁড়াও।
আরে দেখ, এইসব না ভাল লাগে না একদম।
কি মুছলাম বলো তো? আরে এটা হামি দিলাম না, লিপস্টিক লেগে গেছিল, তাই জন্য আমি মুছে দিলাম।
এইসব ছিনালিগিরি নাটক না আমার সঙ্গে একদম করবে না, বুঝেছো তো?
পাগল একটা। মাংস খাচ্ছি, খাবে?
এই কে রে সকালবেলা মাংস খায় তাই কেউ? হ্যাঁ,
মাটন, মাটন খাবে?
আরে মেরি ববলি, মাটন হোক আর যাই হোক, এখনো তো সকালবেলা ঘুম থেকে ঘুমের রেসই কাটলো না, রবিবারের বাজার, সকাল সকাল মাটন খাচ্ছ?
খাসির মাংস।
হে ভগবান, উঠালে রে বাবা, মেরে কো নেই, ইসকো ইসকো মাটন মানে আমি জানি খাসি, কিন্তু আমার জন্য খাসি তো তুমি, আরে গোটা আস্ত খাসি, আমার আবার আলাদা করে মটন খাবার কি দরকার?
আ গরম তো। উ
খাসি কেন খাবো, খেলে আমি তোমাকেই খাবো। এই লেগে যায়নি তো হাতে, ফু দিয়ে দি, ফু ফু ফু।
চর্বি, তুমি চর্বি খাও?
এত গরমটা হাত দিয়ে ধরার কি দরকার? গরম জিনিসে হাত দিলে ছ্যাঁকা তো লাগবেই। না আমি চর্বি খাই না, মানে খাই, তোমার চর্বিটা পেলে আর একটু ভালো হয় আর কি।
খাবো আমি?
কেন খাবে না চর্বি? হান্ড্রেড পার্সেন্ট একশো বার খাবে, দুশো বার খাবে, কিন্তু এই যে গরম জিনিস হাতটা দিলে ছ্যাঁকা লেগে হাতটা যদি পুড়ে যেত তাহলে কি হতো বলো তো? দশটা নেই পাঁচটা নেই, একটা মাত্র আমার রাজনন্দিনী।
খাবো না ভাবছি, মোটা হয়ে যাবো তো।
আরে খাও খাও খাও, খেয়ে মোটা হওয়া ভালো, না খেয়ে রোগা হওয়ার থেকে খেয়ে মোটা হওয়া ভালো। আর তুমি খেয়ে মোটা হলে আমারই ভালো, তাহলে খেতে সুবিধা হবে আর কি।
गजब टोपीबाज आदमी।
কারণ শেয়াল যখন মুরগি ধরে দেখবে রোগা মুরগি কিন্তু খায় মানে খায় না, মানে পছন্দ করে না আর কি। একটু ভালো হেলদি স্বাস্থ্যবান, মানে স্বাস্থ্যবান দেখে মুরগি চুরি করে নিয়ে যায়। কারণ মুরগি যত মোটার স্বাস্থ্যবান পুষ্টিকর তরতাজা হবে ততই খেয়ে মজা। সেই জন্য খাও খাও, খেয়ে খেয়ে মোটা হও। হ্যাঁ,
পেটে চর্বি জমে যাবে খেলেই।
দূর পাগলি, পেটে চর্বি জমে যাবে। আরে বাবা, পেটে চর্বি জমে যাবে তো কি হবে? রোস্টিং বাবা আছে কিসের জন্য? আমি তোমার সব চর্বি গলিয়ে দেবো এইভাবে। আমার নাম কি জানো তো? রোস্টিং বাবা। সব সমাধান আমার কাছেই আছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আচ্ছা না, হা করো, হা হা করো শোনা।
এই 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 জিনিসগুলো আমার একেবারে অপছন্দ। সোনা বাবু বেবি এইসব না, একদম না, একদম না। তুমি যখন খেতে দিচ্ছ তখন আমাকে অন্য কিছু খেতে দাও। দেখো দুজনের চর্বি জমে গেলে মুশকিল, আমার চর্বি গলা থাক, তোমার চর্বি বাড়া থাক, তাহলেই হবে।
गजब टोपीबाज आदमी।
কারণ তোমার চর্বি বেড়ে গেলে সমস্যা নাই, কিন্তু আমার চর্বি বেড়ে গেলে মুশকিল। এই দেখো অনেক কষ্ট করে জিমে টিমে গিয়ে বাবা আমি চর্বি গলিয়েছি, তাই দুটো চর্বি আবার জমে গেলে তখন চর্বি চর্বি খেলা হবে, আর একটা চর্বি থাকলে একটা চর্বি না থাকলে কি সুন্দর খেলা হবে।
ঠিক আছে, ঠিক আছে।
বুঝতে পেরেছো ব্যাপারটা? এই রে! বুঝলে বুঝপাতা, নালে তেজপাতা। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। তোমরা সবাই হালকা করে টিপে দিও মানে লাইক বাটনটা। টাটা you love, tata tata you বলছি, tata, love you guys, thank you so much.